আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও নতুন একটি ভিডিওতে আপনাদের সম্মুখে হাজির হলাম। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মুবারকবাদ। যারা এই চ্যানেলে নতুন আছেন তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই। যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন ইনশাআল্লাহ। আমি আসলে আজকে আপনাদের কাছে মূল্যবান কিছু তথ্য দেওয়ার জন্য, মূল্যবান কিছু কথা বলার জন্য কিন্তু ভিডিওতে হাজির হলাম আলহামদুলিল্লাহ। সেটা হচ্ছে আসলে এরকম পরিস্থিতি হয়েছে আপনাদের এখান দিয়ে, আসলে কিরকম হয়েছে এটা আমি জানি না, কিন্তু আমাদের এখানে কিন্তু এরকম পরিস্থিতি হয়েছে, আমাদের গরু পালা ওই এরকম পরিস্থিতি হয়েছে, গরু পালা ওই বন্ধ দিতে হবে এরকম একটা সিচুয়েশনের মধ্যে আমরা আছি। কারণ দেশের পরিস্থিতি আসলে ওইরকম ভাবে ভালো না, চোরের আমদানি হয়েছে, গরু পালন করা খুবই কষ্টকর হচ্ছে। আমাদের এলাকা থেকে অনেক গরু চুরি চুরে গেছে এবং আমাদের থানা শ্রীপুর থানা যে আছে এখান থেকে অনেক গরু গেছে। এই জন্য কিন্তু আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করতেছি, যারা এই গরু পালন করেন আসলে গরু খুব সাবধানতার সাথে অবলম্বন করে, সাবধানতা অবলম্বন করে গরু পালন করতে হবে। দোয়া করি আল্লাহ তাআলা যেন অতি তাড়াতাড়ি আহ সবকিছু নিয়ন্ত্রণে এনে যায়। এবং আমাদের দিকে যারা প্রান্তিক খামারে ছিল, একটা দুইটা করে গরু পালতো, অনেকে গরু এই ভয়ে কিন্তু গরু বিক্রি করে ফেলাইছে, বিক্রি করে ফেলাইছে। আসলে গরু হীনতায় ভুগতেছি আমরা এখন, অনেকে গরু পালন করা ছেড়ে দিচ্ছে, এরকম পরিস্থিতি। আসলে আমাদের যে পরিস্থিতি আছি আসলে এটা বলার মতো না, এরকম পরিস্থিতির মধ্যে আমরা আছি। আল্লাহ তাআলা যেন আমাদের এরকম পরিস্থিতি থেকে হেফাজত করে। আসলে আপনাদেরকে একটি সুন্দর ধারণা দেওয়ার জন্য কিন্তু উপস্থিত হয়েছি। প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটি দেখার অনুরোধ রইল, কারণ এখানে একটা আমলের কথা বলবো, কালামে পাকের আমল। এই আমলটা যদি আমি আর আপনি করতে থাকি করি, তাইলে কিন্তু এই পরিস্থিতি থেকে আমরা রেহাই পেতে পারবো। কিভাবে রেহাই পেতে পারবো? এই আমলটা যদি আমরা দৈনিক রাত্রে ঘুমানোর পূর্বে যদি আমলটা করতে থাকি, তাইলে আল্লাহ তাআলা আহ ফেরেশতার মাধ্যমে কিন্তু আমাদের বাড়িটাকে বেষ্টন করে রাখবে এবং ফেরেশতার মাধ্যমে কিন্তু পাহারা ব্যবস্থা করে দিবে। আর যেই যদি কোনো সময় চোর ঢুকে, গরু চুরি, যে কোনো চোর যদি ঢুকে, গরু চুরি না অন্য অন্য যে কোনো বিষয়, যদি কোনো চোরের মতলবে যদি আমাদের বাড়িতে যে কোনো বাড়িতে যদি ঢুকে, আমল যদি করা থাকে, রাত্রে সকালে যদি করতে পারেন, তখন কিন্তু যদি ঢুকেও পড়ে, সকাল হলেও কিন্তু তারা রাস্তা খুঁজে পাবে না বাড়ির পৌঁছার জন্য, এখান থেকে চুরে চুরি করে যাওয়ার জন্য। এরকম পরিস্থিতি থাকবে, তারা রাস্তা খুঁজে পাবে না, খালি আপনার বাড়ির আশেপাশে খালি ঘুরতে থাকবে। আসলে এরকম পরিস্থিতি হবে। আল্লাহ তাআলা এরকম মুজিজা কোরআনের কারিমের মধ্যে আল্লাহ তাআলা দিয়ে রেখেছেন। আমি এটা বলবো অবশ্যই কি কি তেলাওয়াত করবেন, কি তেলাওয়াতের পরিপ্রেক্ষিতে কিন্তু আপনারা সেফটি হতে পারবেন। আল্লাহ তাআলা রহমত, অশেষ রহমত আর দয়া আপনাদের উপরে বর্ষিত হতে থাকবে। যেই বুবা প্রাণী আমরা কিন্তু এই কষ্ট কষ্ট করে কিন্তু এই বুবা প্রাণীদেরকে লালন পালন করি আমাদের চলার পথ চলার পথ হওয়ার জন্য, এখান থেকে ফায়দা অর্জন করার জন্য আল্লাহ তাআলা এখান থেকে আমাদেরকে বারাকা দান করে। এই জন্য কিন্তু আমরা চলতে পারতে চলতে পারি। যারাই খামার আছে, দু একটি গরু পালন করেন, তাদের একই অবস্থা। কিন্তু এরকম পরিস্থিতি আমরা এখন এরকম পরিস্থিতির মধ্যে পড়ছি, যেই কারণে কিন্তু আমাদের গরু বিক্রি করে দিতে হইতেছে। আসলে এই যে দেখতেছেন আলহামদুলিল্লাহ আমার এখানে দশটি গরু আছে। রাত্রে আমারও সজাগ থাকতে হয় এবং এই আমলটি করতেছি আলহামদুলিল্লাহ। হয়তো আমাদের বাড়ির আশেপাশে কিন্তু অনেকের থেকে গরু চুরি হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, যার যেই গরুগুলি আছে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা যেন রহমতে দয়ায় যেন আল্লাহ তাআলা এইগুলি আহ হেফাজত করেন। আসলে বর্তমানে যে চোরের হালত, যদি কোরআনের আইন যদি আমাদের এই বাংলাদেশে চালু থাকতো তাহলে কিন্তু আমাদের এরকম পরিস্থিতি হওয়াইতে হইতো না। অন্তত কোরআনের আইন হচ্ছে কালামে পাকে আল্লাহ রাব্বুল আলামিন আইনের কথা বলে দিছে, যদি কেউ চোরে নির্দিষ্ট হয় যে সে চুরি করছে তখন কিন্তু তার হাতের কবজি কাটে দেওয়া নিয়ম, এটা কোরআনের আইন। কিন্তু আমাদের বাংলাদেশে এখনো পর্যন্ত এরকম কোনো পরিস্থিতি হয়নি, এরকম কোনো আইন জারি হয়নি, কোরআনের আইন জারি হয়নি। অতি সত্বর যেন আল্লাহ তাআলা এরকম আমাদের বাংলাদেশে এরকম একটা পরিস্থিতি সিচুয়েশন তৈরি করে দেয়, কোরআনের আইন যেন চালু হয়, এরকম পরিস্থিতি যেন আল্লাহ তাআলা আমাদের এই বাংলাদেশে দান করেন, আমিন। সকলের কাছে দোয়া চাই এরকম পরিস্থিতি যেন হয়। আর আরেকটি জিনিস হচ্ছে, অহনে যেহেতু আপনার আর আমার এরকম কষ্ট ভোগ করতে হচ্ছে, অনেকে গরু দু একটি পালন করলেও কিন্তু সারা রাত সজাগ থেকে কিন্তু গরু পালন করতে হচ্ছে হইতেছে, গরু পাহারা দেওয়া হইতেছে। আসলে যখনই সারা দিন ক্লান্তি শরীর নিয়ে যখন আপনি আর আমি ঘুমাইতে যাই, তখন কিন্তু মনের মধ্যে একটা আতঙ্ক থাকে যে কখন জানি আমার গরুটা এত কষ্টে লালন পালন করতেছি, এত টাকা এখানে ইনভেস্ট করতেছি, এই গরু জানি কখন চুরি হয়ে যায়। এই কারণে কিন্তু রাত্রে সজাগ থাকতে হয়। আসলে ক্লান্তিময় শরীর নিয়ে যখনই বিছানার মধ্যে শুয়া এই এই সব চিন্তা মাথার মধ্যে আসে, তখন কিন্তু আর ঘুমে ধরে না। এই জন্য কিন্তু আমাদের শরীর আস্তে আস্তে ক্লান্তির দিকে যাচ্ছে, শরীর আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে, অসুখ রোগবালাই দেখা দিচ্ছে। আমাদের শরীরে যে ঘাটতি, এই ঘাটতি কিন্তু আসলে ঘুমের দ্বারা কিন্তু পূরণ হচ্ছে না। রাত্রের ঘুম কিন্তু দিনের বেলা অবশ্যই এরকম ভাবে পূরণ হয় না। আমি যে কথা বলতে চাচ্ছি, আমরা যেন এইরকম পরিস্থিতি থেকে বের হয়ে আসতে পারি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেফাজত করে। আরেকটি কথা হচ্ছে, যেহেতু এই আইন নাই, আমি যেটা বলবো আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে, সেটা হচ্ছে যদি কোনো সময় চোর ধরতে পারেন, সাথে সাথে তাদেরকে মেরে ফেলা। যদি সাথে সাথে চোরকে হাতে নাতে ধইরা গরু চোরকে অন্তত মেরে ফেলতে, আমার মনে হয়, আমার যতটুকু ধারণা, আহ ইমানি শক্তি নিয়ে কথা বলছি, যদি যতটুকু ধারণা যদি মেরে ফেলা যায়, আমার মনে হয় সব হইব বেশি। আমি এই কথা অন্তর থেকে বলছি, কারণ হচ্ছে আমি এখানে দশ লাখ বারো লাখ টাকা দিয়ে আমি ফার্ম করব, কষ্ট করে দু একটি গরু পালন করব, আমার কষ্টের টাকা, আমার শ্রমের টাকা, আমার এই কষ্ট উপার্জিত টাকা আরেকজনে চুরি করে নিয়ে যাবে, এটা কখনো হইতে পারে না। যদি আপনার এরকম কোনো জায়গায় কোনোখানে পান তাহলে অবশ্যই মেরে ফেলবেন। আমার মনে হয় সবচেয়ে ভালো হবে যদি মেরে ফেলেন, একটা মারার দেখা দেখি কিন্তু অন্তত দশটা লোক ভালো হইবে। আর যদি কোরআনের আইন চালু হয়ে যায়, তাইলে অন্তত একটা কবজি কাটার কারণে এক লক্ষ লোক ভালো হবে। এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি, কোরআনের এরকম একটা মজেজা। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এরকম পরিস্থিতি থেকে আমাদেরকে বের হয়ে আসার তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। আরেকটি জিনিস হচ্ছে যেটা আমি শেষ পর্যায়ে যেটা বলতে চাচ্ছি, যেহেতু আমরা খামার করতেছি এবং গরু লালন পালন করতেছি, এখান থেকে কিছু ফায়দা অর্জনের জন্য আল্লাহ তাআলা এখানে বারাকা দেওয়ার জন্য এটা দিয়ে যেন সংসার আয় উন্নতি হতে পারে, এই কাজ দিয়ে যেন আমরা আয় উন্নতি করতে পারি, এরকম পরিস্থিতি, এরকম কাজ আমরা করতেছি, মনে প্রাণে বিশ্বাস করতেছি যে এখান থেকে আল্লাহ তাআলা তাদের উসিলায় কিন্তু আমাদেরকে আল্লাহ তাআলা অবশ্যই চালাবে ইনশাআল্লাহ, ফায়দা দিবে, এখান থেকে কিছু আহ সফলতা অর্জন করতে পারবো। পিতামাতা, বউ, সন্তান আদি, ভাই বেড়াদার যারা আছে তাদেরকে নিয়ে, আত্মীয় স্বজন তাদেরকে নিয়ে চলাফেরা করতে পারবো। কিন্তু এখানে যখন এরকম একটা পরিস্থিতি এসে দাঁড়ায় তখন কিন্তু আমাদের মন মানসিকতা ভালো থাকে না, আসলে কি করব, কি ব্যবসা বাণিজ্য করব, এটা আমরা আমরা কিন্তু খুঁজে পাই না। আসলে যেহেতু আমরা এই কাজগুলি করতেছি, অবশ্যই এখানে ফায়দা আসবে ইনশাল্লাহ, আজকে হোক কালকে হোক, অবশ্যই একদিন না একদিন ফায়দা আসবে যদি এরকম পরিস্থিতিকে আমরা পরিস্থিতি থেকে যদি আমরা বের হয়ে আসতে পারি। তবে আমি যেই কথা বলবো সেটা হচ্ছে কালামে পাকের এরকম একটি আয়াত, তিনটি আয়াত আছে, মুজিজা আছে, আল্লাহ রাব্বুল আলামিন নিজ কুদরতে আল্লাহ তাআলা হেফাজত করেন। সে অন্তত ঘুমানোর পূর্বে এটি অন্তত একবার হলেও তেলাওয়াত করে সূরা বাকারার লাস্টের যে তিনটি আয়াত আছে অবশ্যই যারা তারা পারি না অবশ্যই তারা শিখে নেব এবং এই আমলটি করার চেষ্টা করব। ঘুমানোর পূর্বে অবশ্যই এই দোয়াটি পড়ে এই আয়াত তিনটি আয়াত তেলাওয়াত করে, সূরা বাকারার তিনটি আয়াত তেলাওয়াত করে কিন্তু আমরা ঘুমানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর বাড়ির শুধু একা পড়লে হবে না, যারা ফ্যামিলিতে যারা আছে সকলকেই এই আমলটি করার যেন তৌফিক আল্লাহ তাআলা দান করে, আমলটি সকলে যেন করে তারপর ঘুমায়। অবশ্য এখান থেকে কিন্তু আল্লাহ তাআলা এই উসিলায় কিন্তু আমাদেরকে হেফাজত করতে পারেন, আল্লাহ ইচ্ছা করলে কত ভাবে যে আমাদেরকে হেফাজত করতে পারেন। তবে এখানে একটা কথা আছে যে আল্লাহ রাব্বুল আলামিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই তিনটি আয়াত হাদিয়া স্বরূপ দিয়েছিলেন। এ এরকম পরিস্থিতি আরো অনেক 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 মুজিজা, অনেক অনেক উপকারিতা এই তিনটি আয়াতের আছে। তবে এটি আমি আপনাদেরকে বলছি, যেহেতু আমরা গরু পালন করতেছি, আমাদের চোর চোরের ভয়ে কিন্তু আমরা গরু পালন করা ছেড়ে দিচ্ছি। যেহেতু আমরা এটা থেকে কিছু ফায়দা অর্জন করব, এখান থেকে যেন আমরা সরে না যাই, এই গরু পালন থেকে যেন আমরা সরে না যাই, এটার উসিলায় যেন আমরা চলতে পারি, এই জন্য কিন্তু আপনাদেরকে এই কথাটা বলা। অবশ্যই এই তিনটি আয়াত তেলাওয়াত করে তারপর কিন্তু ঘুমাইবো ইনশাআল্লাহ। আয়াত আয়াতটা আমি পড়ে দিচ্ছি ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফু মা ইউহাসিবুকুম বিহিল্লাহ ফায়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশাউ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির।
آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق لا نفرق بين أحد من رسله قالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا ربنا ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. صدق الله العظيم وصدق رسوله الكريم. أما بعد, আলহামদুলিল্লাহ এই আয়াত আপনারা সকলে তেলাওয়াত করে ঘুমাইতে পারি। ফজরের ফরজ ফজরের ফরজ নামাজের পর আমরা এই তিনটি আয়াত তেলাওয়াত করতে পারি এবং মাগরিবের সুন্নতের পর এই তিনটি আয়াত তেলাওয়াত করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। যদি কোনো এখানে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই আপনারা সকলে আমার দৃষ্টিতে দেখবেন এবং যদি আপনাদের এখান থেকে আরো কোনো বোঝার দরকার পড়ে তো অবশ্যই আমাকে ফোন দিতে পারেন এবং কমেন্টে লিখতে পারেন, বলতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সকলের ব্যবসা বাণিজ্যের মধ্যে আল্লাহ তাআলা বারাকা দান করুক। যে যেই কাজগুলি করতেছি আল্লাহ তাআলা যেন আমাদের সকল কাজের মধ্যে আল্লাহ তাআলা রহমত আর দয়া দিয়ে আমাদেরকে হেফাজত করেন এবং বারাকা দান করেন। মধ্যে যেন আল্লাহ আল্লাহ তাআলা বারাকাত দান করে এবং সকল প্রকার মুসিবত থেকে যেন আমার এই খামারকে হেফাজত করে, সেই দোয়া প্রার্থী আপনারা অবশ্যই দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া রইল। আবারও নতুন কোনো একটি ভিডিওতে আবারও হাজির হব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। সে প্রত্যাশায় সকলে ভালো থাকবেন। এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।